হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে অনেক দিন পরে আবার নিয়ে আসলাম সাপ গেমসের ভিডিও। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। তো দেন আপনারা আমি কি বড় সাপ টেনে মারা পারি কি না, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। তো গেমসটির নাম হলো সাপ গেমস। আপনারা ইয়া প্লে স্টোরে যা সার্চ দিলেই এই গেমসটি পাওয়া যাবেন। গেমসটির নাম হলো সাপ গেমস। তো আপনারা স্ক্রিন উপরে দেখতে পারতেছেন। আর দেখতে দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন সবাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
আর দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে খানা আর খানা, আপেল টাপেল সবই আছে, তারপরে পেয়ারা, কেক টেক সবই আছে। যে আমি মেরে গেছি, কয়েন টয়েন সবই আছে। তারপর রাউন্ডে চলে আসলাম, আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন ভুট্টা, গাজর মাজর সবই আছে, কেক টেক বিস্কুট টিস্কুট সবই আছে, বিস্কিট। তো আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আপনারা। তো এই যে দেখতে পারতেছেন আমি কয়েন খাইতেছি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন এই যে খানা আর খানা, বন পাউরুটি টুটি সবই আছে। তো আপনি স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। তাই এখন আমি আউট হয়ে মরে গেছি গা। তো এখন আমি আমার আইডি সেটিংটি দেখাবো এখন আপনাদেরকে। এই যে দেখতে পারতেছেন সেটিং, আমি এই সেটিং নিয়ে খেলতেছি সাপ গেমস।
তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।